আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদের। আপনাদের সাথে আছি আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য সুন্দর দেশ গড়বে বিএনপি। বগুড়ায় তারেক রহমান বিকেলে রংপুরে জনসভায় ভাষণ দেবেন। যুব সমাজের প্রত্যাশার দেশ গড়তে বদ্ধপরিকর জামাত, নির্বাচনী জনসভায় আমির। বিভিন্ন দলের প্রচারণায় জমেছে ভোটের মাঠ। আসছে নির্বাচনে ব্যালট ছিনতাই হবে না, আশ্বাস উপপ্রেস সচিবের। শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর সরকার, নিরাপত্তা পাবেন ভোটাররা। এবং চট্টগ্রামে ষোলোটি আসনে একশো বারো প্রার্থী, সাতচল্লিশ শতাংশ ভোটারদের বদলাতে পারে নারী হিসাব। বিএনপি জামাতের লড়াই হবে হাড্ডাহাড্ডি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শুরুতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের খবর। সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য সুন্দর দেশ গড়ার কথা জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার সকালে বগুড়ায় স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের পক্ষ থেকে শারীরিক প্রতিবন্ধীদের হুইল চেয়ার বিতরণ ও মতবিনিময় অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, সকলকে সাথে নিয়ে আত্মমর্যাদাশীল বাংলাদেশ গড়ার কাজ করবেন তারা। অনুষ্ঠানে ডাক্তার জুবাইদা রহমান বলেন, আগামীতে সুষ্ঠু পরিকল্পনার রাজনীতির মাধ্যমে দেশকে এগিয়ে নেবে বিএনপি। আরও জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও কিশোরদের সহায়তায় বগুড়ায় স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের পক্ষ থেকে হুইলচেয়ার বিতরণ ও মতবিনিময় সভায় যোগ দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার সকালে বগুড়ার হোটেল নাজ গার্ডেনে এই মতবিনিময়ের আয়োজন করা হয়। স্থানীয় একটি সংগঠনের বিভিন্ন শারীরিক প্রতিবন্ধী শিশু কিশোররা এতে অংশ নেয়। এদিন দৃষ্টি প্রতিবন্ধী দুজন গান গেয়ে শোনান, হাততালি দিয়ে তা উপভোগ করেন সস্ত্রীক তারেক রহমান।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, বাংলাদেশ আমার নয়ন বাংলাদেশ।
তারেক রহমানকে কাছে পেয়ে নিজেদের অনুভূতি ও ইচ্ছের কথা তুলে ধরেন বিশেষ চাহিদা সম্পন্ন অনেকে।
আমি এবার ইন্টার পাস করে বিএ ভর্তি হয়েছি এবং আমি কবিতা লিখি।
আর আমি এখানে এসে খুবই খুশি, এত কাছ থেকে আমি কখনো ভাবিনি যে এত কাছ থেকে আমি আপনাকে দেখতে পাবো। আমি।
এ সময় ডাক্তার জুবাইদা রহমান বলেন, পিছিয়ে পড়া শিশু কিশোরদের পেছনে রেখে নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়।
বিশ্বাস করি যে শিশুরাই জাতির ভবিষ্যৎ। আজকের শিশু হবে আগামী দিনের দেশ গড়ার মহান সৈনিক। এবং আমাদের যে পরিকল্পনা আছে, আমাদের রাজনীতি সুষ্ঠু পরিকল্পনার রাজনীতি।
তারেক রহমান তার বক্তব্যে বলেন, প্রচলিত ধ্যান ধারণায় দীর্ঘদিন সমাজের একটি অংশ ঘরবন্দি হয়েছিল, তাদের বের করে আনতে হবে। প্রতিবন্ধীদের দক্ষ করে গড়ে তুলতে যে যার অবস্থান থেকে পাশে দাঁড়ানোর আহ্বান জানান বিএনপি চেয়ারম্যান।
খুব বেশি কিছু করার নাই, অন্তত মিনিমাম একটা কিছু ব্যবস্থা করা, যাতে করে এই মানুষগুলো তাদের নিজেকে এক্সপ্রেস করতে পারে, যে যেভাবে এক্সপ্রেস করার কথা সেভাবে এক্সপ্রেস করতে পারে, সেই অপরচুনিটি, সেই সুযোগটা তাদেরকে তৈরি করে দেওয়া। আমরা সকলে মিলে একটা বাংলাদেশ গড়ার চেষ্টা করি, যেই বাংলাদেশে কম বেশি প্রত্যেকটা মানুষের একটা মর্যাদা তৈরি হবে, আত্মমর্যাদা নিয়ে প্রত্যেকে বেঁচে থাকতে পারবে, সেরকম একটা বাংলাদেশ গড়তে আমরা চেষ্টা করি।
পরে শারীরিক প্রতিবন্ধীদের হাতে হুইলচেয়ার তুলে দেন তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমান। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ।
নির্বাচনী জনসভায় যোগ দিতে রংপুরের পথে রয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। স্থানীয় ঈদগাহ মাঠে আয়োজিত সভায় ভাষণ দেবেন তিনি। এদিন উত্তরের পথে পথে সাধারণ মানুষের উষ্ণ ভালোবাসায় সিক্ত হন তারেক রহমান। তাকে এক নজর দেখতে হাজার হাজার নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়ে স্বাগত জানান। বাসের ভেতর থেকে হাত নাড়িয়ে সবার প্রতি শুভেচ্ছা জানান বিএনপি চেয়ারম্যান। এর আগে দুপুরে জুমার নামাজের পর বগুড়ার মহাস্থানগড়ে হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করেন তারেক রহমান। সেখানে ফাতেহা পাঠ সহ মোনাজাতে অংশ নেন তিনি। ক্ষমতায় গেলে যুব সমাজের প্রত্যাশার বাংলাদেশ গড়ার অঙ্গীকার করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরে নির্বাচনী জনসভায় তিনি বলেন, গোলামীর হাত থেকে রক্ষায় গণভোটে হ্যাঁই একমাত্র উপায়। এদিকে গণসংযোগ, মিছিল আর উঠান বৈঠক সহ নানা আয়োজনে জমে উঠেছে সারা দেশের ভোটের মাঠ। অভিযোগ পাল্টা অভিযোগের পাশাপাশি এলাকার উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
আর মাত্র কয়েকদিন পরেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। হাতে সময় কম থাকায় ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে শুক্রবার দুপুরে নোয়াখালীর মাইজদী শহরের জেলা স্কুল মাঠে আয়োজিত দশ দলীয় জোটের নির্বাচনী সমাবেশে অংশ নেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ক্ষমতায় যাওয়ার আগে দেশের জনগণ যাদের হাতে নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পর তারা আরও বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে।
যারা ধৈর্য ধরতে পারেন নাই, বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়েছেন, আল্লাহর কসম, ক্ষমতায় যাওয়ার আগে দেশের জনগণ যাদের হাতে নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরে আরো বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে জনগণ।
এর আগে ফেনীতে দলীয় জনসভায় অংশ নিয়ে জামায়াতের আমির বলেন, যুব সমাজের প্রত্যাশার দেশ গড়তে বদ্ধপরিকর তার দল।
কয় যে কোমর পানি ভাঙ্গা করে, আমি বললাম যে আমিও কোমর পানি ভাঙবো, এবং চেষ্টা করলাম আপনাদের পাশে এসে দাঁড়ানোর।
ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে নির্বাচনী প্রচারণায় অংশ নেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, রাজনৈতিক নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা না হলে দেশে সহিংস পরিস্থিতি সৃষ্টি হতে পারে। নরসিংদী সদর আসনের জামায়াতে ইসলামীর প্রচারণা চালান ওই আসনের জামায়াত প্রার্থী মোহাম্মদ ইব্রাহিম ভুইয়া। একই দিন গণসংযোগ করে বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী সদর আসনের বিএনপি মনোনীত প্রার্থী খায়রুল কবির খোকন। ঝালকাঠি দুই আসনে বিএনপি প্রার্থী ইসরাত সুলতানা ইলিন ভুট্টো, প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থী শেখ নিয়ামুল করিম ও ইসলামী আন্দোলনের প্রার্থী ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি গণসংযোগ ও প্রচার প্রচারণা করেছেন। কুমিল্লা দশ আসনের বিএনপি প্রার্থী মোবাশ্বের আলম ভুইয়া প্রচারণা চালান নাঙ্গলকোটের নিশ্চিন্তপুর ও লালমাই এলাকায়। একই আসনে জামায়াত প্রার্থী ইয়াসিন আরাফাত প্রচারণা চালান নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়নে। নগরীর শিরোমণি বাদামতলা মোড় সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন খুলনা তিন আসনের বিএনপির প্রার্থী রকিবুল ইসলাম বকুল। নেত্রকোনা তিন আসনে বিএনপি প্রার্থী রফিকুল ইসলাম হিলালি আটপাড়া উপজেলার বিভিন্ন এলাকায় ব্যাপক গণসংযোগ করেছেন। এদিকে নাটোর দুই আসনে জামায়াত ইসলামীতে যোগ দিয়েছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী। নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।
এবারের নির্বাচনে ব্যালট ছিনতাইয়ের মতো কোনো ঘটনা হবে না, যদি হয় তাহলে সবাই মিলে প্রতিহত করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। বৈশাখী টেলিভিশনে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি একথা বলেন। জানান, প্রার্থীরা ভোটারদের কাছে যাচ্ছে, জনগণও তাদের ভোটের মূল্য বুঝছে। সরকার উৎসব মুখর শান্তিপূর্ণ নিরপেক্ষ নির্বাচন করতে বদ্ধপরিকর জানিয়ে আজাদ মজুমদার বলেন, ভোটারদের নিরাপত্তা দেবে সরকার। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
ঘড়ির কাঁটা যতই ঘুরছে ততই ত্রয়োদশ জাতীয় সংসদ ও গণভোট নির্বাচনের দামামা চলছে। ভোটারদের কাছে গিয়ে ভোট চাইতে প্রতিটি অলিগলি পাড়া মহল্লা চষে বেড়াচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। সারা দেশে গণভোট নিয়ে প্রচারণাও চালাচ্ছে সরকার।
গণভোটে আপনি হ্যাঁ ভোট দিলে বৈষম্য, শোষণ আর নিপীড়ন থেকে মুক্ত হবে বাংলাদেশ।
নির্বাচনের সমসাময়িক বিষয় নিয়ে বৈশাখী টেলিভিশনের মুখোমুখি হন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। বলেন, এবারের নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হচ্ছে, গেল তিনটি নির্বাচনের মতো সিলেকশন নয়।
প্রার্থীদেরকে জনগণের কাছে যেতে হচ্ছে, তাদের কাছে ভোট চাইতে হচ্ছে। জনগণ তার ভোটের মূল্যটা এখন বুঝতে পারছে, যে মূল্যটা জনগণ আসলে গত তিনটা নির্বাচনে বিশেষ করে বুঝতে পারেনি। এক ধরনের সিলেকশনের মতো আপনি বলতে পারেন এর আগের তিনটা নির্বাচনে। এবার কিন্তু যেটা হচ্ছে সেটা এক ধরনের এলিমেন্ট অফ আনসার্টেনিটি আছে, যেটা একটা ভালো নির্বাচনের একটা অন্যতম বৈশিষ্ট্য।
নির্বাচনী প্রচারণায় দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও তার প্রভাব নির্বাচনে পড়বে না উল্লেখ করে আজাদ মজুমদার বলেন, সরকার ভোটারদের নিরাপত্তায় কাজ করে যাবে।
সাথে তো আসলে দ্বিমত করার কোনো সুযোগ নেই যে ভোটারদের নিরাপত্তা সরকারকেই দিতে হবে, এটা সরকারের দায়িত্ব এবং সরকারের কাজ। সরকার সেই কাজটা করছে। কিছু কিছু জায়গাতে হয়তো কিছু সমস্যা হয়েছে, কিছু সমস্যা হচ্ছে, কিন্তু তারপরেও আমরা বলবো যে একটা উৎসবমুখর নির্বাচনের জন্য এই মুহূর্তে যে পরিবেশটা থাকা দরকার সেই পরিবেশটা আছে।
ঝুঁকিপূর্ণ কেন্দ্রে ঝুঁকির মাত্রা কমিয়ে আনতে কাজ করছে সরকার উল্লেখ করে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব বলেন, এবারের নির্বাচনে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটবে না।
আমরা আশা করি এরকম কিছু হবে না, আর যদি কেউ এরকম কোনো চেষ্টা করে তাদেরকে আমরা সবাই মিলে প্রতিরোধ করব। নির্বাচনের দিন আমরা মনে করি যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা কমে আসবে, কারণ তার আগে ঝুঁকির যে কারণগুলো আছে সেগুলোকে অ্যাড্রেস করে ঝুঁকির মাত্রাটা কমিয়ে আনার জন্য সরকারের সবগুলো সংশ্লিষ্ট বিভাগ আন্তরিকভাবে কাজ করছে।
রাষ্ট্র সংস্কারের পক্ষে থাকতে সারা দেশে গণভোট নিয়ে সরকার ব্যাপক প্রচারণা চালিয়ে যাচ্ছে বলেও জানান আজাদ মজুমদার। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজশাহী বিভাগের সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। অপরাধ দমন ও সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রাখতে আধুনিক প্রযুক্তির ব্যবহারও বাড়ানো হয়েছে। একই সাথে সীমান্ত পরিস্থিতি স্থিতিশীল রাখতে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সঙ্গে আলোচনা হয়েছে বলেও জানিয়েছেন তারা। সকালে রাজশাহী পোস্টাল একাডেমির সামনে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বিজিবির Rajshahi sector commander colonel Syed Kamal Hossain.
নির্বাচন উপলক্ষে সকল সীমান্তবর্তী বিওপিতে আমাদের পর্যাপ্ত জনবল, প্রযুক্তির ব্যবহার, সার্বক্ষণিক digital monitoring, body worn camera, night vision device, thermal imaging device ইত্যাদি স্থাপন সহ দায়িত্বপূর্ণ এলাকার প্রায় শতাধিক স্থানে আমাদের স্থায়ী এবং অস্থায়ী চেকপোস্ট স্থাপন করা হয়েছে, যার মাধ্যমে বিভিন্ন ধরনের তল্লাশি কার্যক্রম চলমান রয়েছে।
এবারে বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন পথে প্রান্তরে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার চট্টগ্রাম জেলার ষোলোটি আসনে বড় ফ্যাক্টর হতে যাচ্ছে নারী ভোটাররা। এসব আসনে নারী ভোটার একত্রিশ লাখ উনআশি হাজার নশো আটান্ন জন, যা মোট ভোটারের প্রায় সাতচল্লিশ শতাংশ। এছাড়া কয়েকটি আসনে দুই দলের হেভিওয়েট প্রার্থীদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাসও মিলছে। চট্টগ্রাম থেকে তুহিনের ক্যামেরায় নাইমুল ইসলামের প্রতিবেদন।
চট্টগ্রাম জেলার ষোলোটি সংসদীয় আসনে মোট ভোটার ছেষট্টি লাখ ষোলো হাজার সাতশো তেরো জন। এর মধ্যে পুরুষ ভোটার চৌত্রিশ লাখ ছত্রিশ হাজার ছয়শো পঁচাশি জন ও নারী ভোটার একত্রিশ লাখ উনাশি হাজার নয়শো আটান্ন জন। এসব আসনে মোট প্রার্থী একশো বারো জন। তাদের মধ্যে পনেরোটি আসনে বিএনপি ও চোদ্দটি আসনে জামায়াতে ইসলামী প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন। চট্টগ্রাম এক মিরসরাই আসনে ধানের শীষ প্রতীকে বিএনপি প্রার্থী নুরুল আমিন, দাঁড়িপাল্লা প্রতীকে জামায়াতের মোহাম্মদ সাইফুর রহমান ও ইসলামী আন্দোলন বাংলাদেশের ফেরদৌস আহমেদ চৌধুরী হাতপাখা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে বিএনপি সরোয়ার আলমগীর, জামায়াত ইসলামী প্রার্থী মোহাম্মদ নুরুল আমিন এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনে জামায়াতের আলাউদ্দিন শিকদার, বিএনপির মোস্তফা কামাল পাশার মধ্যে কঠিন লড়াইয়ের আভাস মিলছে। চট্টগ্রাম চার আসনের বিএনপি প্রার্থী আসলাম চৌধুরী এগিয়ে জনপ্রিয়তায়, তার প্রতিদ্বন্দ্বী জামায়াতের আনোয়ার সিদ্দিকী। চট্টগ্রাম পাঁচ হাটহাজারী উপজেলা ও নগরীর এক ও দুই নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটিতে বিএনপির মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, ইসলামী আন্দোলনের মতিউল্লাহ নুরি সহ আরও অনেকেই লড়ছেন। চট্টগ্রাম ছয় রাউজান আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, জামায়াতের মোহাম্মদ শাহজাহান মঞ্জু, গণসংহতি আন্দোলনের নাসির উদ্দিন তালুকদার লড়ছেন। চট্টগ্রাম সাত আসনে জামায়াতের এটিএম রেজাউল করিম, বিএনপির হুম্মাম কাদের চৌধুরী, সিপিবির প্রমোদ বরুণ বড়ুয়া লড়বেন। চট্টগ্রাম আট বোয়ালখালী উপজেলা ও চট্টগ্রাম নগরী তিন থেকে সাত নম্বর ওয়ার্ড মিলিয়ে এই আসনটিতে বিএনপির এরশাদুল্লাহ, জামায়াতের আবু নাসের, এনসিপির মোহাম্মদ জোবাইরুল হাসান আরিফ এর মধ্যে লড়াই হবে। বলা হয়ে থাকে চট্টগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন চট্টগ্রাম নয়, চট্টগ্রাম দশ ও চট্টগ্রাম এগারো। এই তিন আসনে যারা জয়ী হন তারাই সরকার গঠন করেন। তাই জনমনে কৌতূহল বেশি এ তিন আসন নিয়ে। এ তিন আসনে বিএনপি থেকে চট্টগ্রাম নয়ে আবু সুফিয়ান, চট্টগ্রাম দশে সাইদ আল নোমান এবং চট্টগ্রাম এগারোতে আমির খসরু মাহমুদ চৌধুরী নির্বাচন করছেন। অন্যদিকে জামায়াত ইসলামী থেকে চট্টগ্রাম নয়ে ডাক্তার ফজলুল হক, চট্টগ্রাম দশে অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি ও চট্টগ্রাম এগারোতে শফিউল আলম নির্বাচন করছেন। বন্দর থাকায় চট্টগ্রাম এগারো আসনটি আলাদা গুরুত্ব বহন করে।
জনগণের আস্থা বিএনপির উপরে। জিয়াউর রহমান সাহেব দেখেন, বেগম খালেদা জিয়া বলেন, পরবর্তী তারেক রহমান, সংকট উত্তরণের জন্য আস্থা সবসময় বিএনপির জন্য।
জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম এগারো আসনের মানুষ পরিবর্তনের পক্ষে, ন্যায় এবং ইনসাফের পক্ষে রায় দেবেন।
আমরা যে যে কাজগুলোর জন্য চেষ্টা করব সেগুলো সব আমার প্রতিজ্ঞার অংশ।
যদি সকলে ভোট কেন্দ্রে উপস্থিত হয় এবং ভোটারের পার্সেন্টেজ যদি বেশি হয়, সর্বাধিক ব্যবধানে বিজয় হবে বলে ইনশাল্লাহ আমি মনে করি।
এদিকে জামায়াত ইসলামের ভোট ব্যাংক হিসেবে পরিচিত চট্টগ্রাম পনেরো আসনটিতে বিএনপির নাজমুল মোস্তফা আমিন, জামায়াত ইসলামের হেভিওয়েট প্রার্থী শাহজাহান চৌধুরী প্রতিদ্বন্দ্বিতা করছে। চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসনটিতে বিএনপির মিশকাতুল ইসলাম চৌধুরী, জামায়াতের মোহাম্মদ জহিরুল ইসলাম, ইসলামিক ফ্রন্টের আব্দুল মালেক লড়ছেন এই আসনে। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দরের সবচেয়ে আধুনিক ও লাভজনক কন্টেইনার টার্মিনাল এনসিটি ইজারা চুক্তির পায়তারার প্রতিবাদে সংবাদ সম্মেলন হয়েছে। সকালে জেলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত এই সম্মেলনে অংশ নেয় শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। পাশাপাশি পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন ট্রেড উন্নয়ন ইউনিয়ন কেন্দ্র চট্টগ্রাম জেলার সভাপতি ও শ্রম সংস্কার কমিশনের সদস্য তপন দত্ত। এ সময় বন্দরের সকল শ্রমিক কর্মচারীদের এই কর্মসূচিতে একাত্ম হওয়ার আহ্বান জানান তিনি। এছাড়া স্কপের পক্ষ থেকে আগামী পহেলা ফেব্রুয়ারি সকালে বন্দর ভবন অভিমুখে কালো পতাকা মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়। যাচ্ছে অন্য সংবাদে। ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগার থেকে জামিননামা ছাড়াই কারা কর্তৃপক্ষের ভুলে মুক্তি পেয়ে পালিয়ে যাওয়া হত্যা মামলার তিন আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। বৃহস্পতিবার রাতে টাঙ্গাইলে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। দুপুরে র্যাব চোদ্দ সদর দপ্তরের অধিনায়ক নয়মুল হাসান এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান।